হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা চ্যাপ্টার নম্বর টু ইউজেস অফ সিম্পল প্রিপোজিশান স্কুল ইংলিশ ট্রান্সলেশান বান্স ক্লাস সিক্সের এই চ্যাপ্টার নম্বর টোয়েন্টি টু এর প্রিপোজিশান ব্যবহার করে বাক্যগুলোকে আমরা ট্রান্সলেশান করবো এখানে আমরা পেজ দুশো পাঁচ থেকে দুশো থাকা বাক্যগুলোর ট্রান্সলেশন করার চেষ্টা করবো প্রথম বাক্য যেটা আছে সূর্য আকাশে কিরণ দেয় দ্য সান গিবস রেজ ইন দ্য স্কাই রে মানে হচ্ছে কিরণ আমরা পশ্চিমবঙ্গবাসী উই আর ফ্রম ওয়েস্ট বেঙ্গল নেতাজি টোয়েন্টি থার্ড জানুয়ারি জন্মেছিলেন নেতাজি ওয়াজ বর্ন অন টোয়েন্টি থার্ড জানুয়ারি আমরা চিড়িয়াখানা দেখতে গিয়েছিলাম উই ওয়েন টু জু রমেন বাবু বাজার করতে গিয়েছিলেন মিস্টার রমেন ওয়েট টু দ্য মার্কেট রথিনবাবু গিটার বাজানোই দক্ষ মিস্টার রথিন ইজ স্কিল্ড ইন প্লেইং দ্য গিটার সূর্য আমাদের মাথার উপর দ্য সান ইজ অ্যাভাব আওয়ার হেডস বিদ্যাসাগর গরিবদের প্রতি দয়ালু ছিলেন বিদ্যাসাগর ওয়াজ কাইন্ড টু দ্য পুয়ার বিনতা একজন শিক্ষকের কন্যা বিনোতা ইজ দ্য আমাদের বাগানটি আমাদের বাড়ির পিছনে আওয়ার গার্ডেন ইজ বিহাইন্ড আওয়ার হাউস সে নিজের চেষ্টায় এটা করেছিল হি ডিড ইট বাই হিজ ওন এফ এফর্ট মানে হচ্ছে চেষ্টা দুধ থেকে দই হয় ইয়েগাট ইজ মেড ফ্রম মিল্ক ইয়েগাট মানে হচ্ছে দই আমরা কার্ডও বলতে পারি সিএআর কার্ড ইজ মেড ফ্রম মিল্ক তার দোকান কলেজ স্ট্রিটে হিজ শপ ইজ অন কলেজ স্ট্রিট হচ্ছে প্লেস বোঝায় আমরা সকালের পূর্বে পৌঁছবো উই শ্যাল অ্যারাইভ বিফোর মর্নিং এক মাসের মধ্যে আমি বইটি শেষ করব। আই শ্যাল ফিনিশ দ্য বুক উইথ ইন এ মান্থ ট্রেনটি দশটার সময় গন্তব্যস্থলে পৌঁছবে দ্য ট্রেন উইল রিচ দ্য ডেস্টিনেশন অ্যাট টেন ও ক্লক রমেন কি আমার সঙ্গে যাবে উইল রমেন গো উইথ মি গঙ্গা বঙ্গোপসাগরে পড়েছে দ্য গঙ্গা ফলস টু দ্য বে অফ বেঙ্গল অযোধ্যাগামী যাত্রী বাসটি দুর্ঘটনায় পড়েছিল দ্য প্যাসেঞ্জার্স বাস টু অযোধ্যা মিট উইথ অ্যান অ্যাক্সিডেন্ট আমার বন্ধু দশটার পর আসবে মাই ফ্রেন্ড উইল কাম আফটার টেন ও ক্লক ঝিলম এক্সপ্রেস জহর টানেলের মধ্যে দিয়ে যায় দ্য ঝিলম এক্সপ্রেস গোস থ্রু দ্য জহর টানেল ছেলেটি নদীতে ঝাঁপ দিল দ্য বয় জাম্পড ইন্টু দ্য রিভার পাখিটির দিকে লক্ষ্য করো নোটিশ দ্য বার্ড আমি আমার বাবার পিছনে হাঁটছি আই এম ওয়াকিং বিহাইন্ড মাই ফাদার অতিথিরা পাঁচটা থেকে ছটার মধ্যে আসবে দ্য গেস্ট উইল অ্যারাইভ বিটুইন ফাইভ অ্যান্ড সিক্স পি এম যতীন সকালবেলা থেকে পড়ছে যতীন হ্যাজ বিন স্টার্টিং সিন্স মর্নিং আমার বন্ধু আমার সঙ্গে বাজারে গিয়েছিল মাই ফ্রেন্ড ওয়েন্ড টু দ্য মার্কেট উইথ মি গরুগুলির দিকে রাখার লক্ষ্য রেখেছে দ্য কাউবয় হ্যাজ কেপড অ্যান আই অন দ্য কাউজ আমি কারোর অধীনে কাজ করি না আই ওয়ার্ক আন্ডার নো ওয়ান রণজয় কেরানির পদের জন্য দরখাস্ত করেছিল রণজয় অ্যাপ্লাইড ফর দ্য পোস্ট অফ ক্লার্ক একশো পাতাটি খোলো ওপেন অ্যাট পেজ ওয়ান হান্ড্রেড লোকগুলি গাছের নিচে দাঁড়িয়ে আছে দ্য পিপিল আর স্ট্যান্ডিং বিনিথ দ্য ট্রি আমরা সাতটা থেকে দশটা পর্যন্ত পড়বো উই সালে স্টাডি ফ্রম সেভেন টু টেন আকাশ থেকে একটা তারা খুশে পড়ল আ স্টার ফেল ফ্রম দ্য স্কাই সে কলম দিয়ে লেখে হি রাইটস উইথ এ পেন রহমান বিপদ থেকে রক্ষা পেল রহমান ওয়াজ সেফ ফ্রম ডেঞ্জার দুষ্ট ছেলেটি কাছ থেকে পড়ে গিয়েছিল দ্য নটি বয় ফেল ফ্রম দ্য ট্রি এ ব্যাপারে আমার সন্দেহ আছে আই হ্যাভ ডাউট অ্যাবাউট দিস ম্যাটার সে ঘরের থেকে বাইরে এসেছিল হি কেম আউট অফ দ্য রুম বইটি টেবিলের উপরে রাখো পুট দ্য বুক অন দ্য টেবিল সভাপতি ছেলেদের মধ্যে পুরস্কার বিতরণ করেছিলেন দ্য প্রেসিডেন্ট ডিস্ট্রিবিউটেড প্রাইজেস অ্যামং দ্য বয়স ছাত্ররা কলম দিয়ে লেখে দ্য স্টুডেন্টস রাইট উইথ পেন্স আমাদের প্রতিবেশীদের ব্যবহারে আমরা অসন্তুষ্ট উই আর ডিসস্যাটিসফাইড উইথ দ্য বিহেভিয়ার অফ আওয়ার নেইভার্স তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের নূতন একটি ভিডিওতে